চাচা এটা কিনবেন?
হুম,
এটা কিনবেন? এটা কিনবেন?
আরে
হ্যাঁ শুনেন না, ধরে দেখেন, ধরে দেখেন, আর ধরে দেখেন না।
এই অর্থ নাই। আর এটা কিনুম কি করছে কোন, আমি গরিব মানুষ।
তো গরিব মানুষ হলে কি হয়েছে, তিনশো টাকা দিব, নিবেন?
তিনশো টাকা না, আমার কাছে টাকা নাই বাবা, টাকা না বাবা।
হ্যাঁ টাকা নাই? চাচা এটা কিনবেন? এটা কিনবেন? ধরে দেখেন, ধরে দেখেন, এটা কিনবেন নাকি বলেন? তিনশো টাকা যা আছে আপনার ভিতরে।
না।
হ্যাঁ কিনবেন না?
কি
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
কত
কত দিবেন বলেন?
কত কত দিন?
হ্যাঁ কত দিয়ে কিনে যায় এটা ধরে দেখেন, ধরে দেখেন কি অবস্থা।
হ্যাঁ, কি এটা আম?
কি বলা যাবে না, আমও হইতে পারে, ভালো কিছু হইতে পারে, পাথরও হইতে পারে।
হ্যাঁ, একশো টাকা দিই, একশো টাকা।
হ্যাঁ একশো টাকা,
হ্যাঁ,
একশো টাকা নিবেন এটা? হ্যাঁ
আমি নেবো। হ্যাঁ, যা আছে
আমাদের রেট তো তিনশো টাকা,
আমি একশো টাকা দিব।
একশো টাকা দিবেন? কি বলেন, একশো টাকা দিবেন?
একশো টাকা, একশো টাকা পোষাইব না।
পোষাইব না।
এটা যার থেকে আনছি।
পারবেন? তিনশো টাকা দিয়ে নিবেন?
হ্যাঁ,
তিনশো টাকা দিয়ে নিবেন?
আচ্ছা দুশো টাকা দিই আমি, দুশো টাকা দিই।
না, তিনশো টাকা লাগবে, তিনশো টাকা লাগবে।
হ্যাঁ
যদি লস খাই কিন্তু এটা আপনার ড্রাইভার আপনি নেবেন, ওর কথা বিশ্বাস করেন আপনি,
হ্যাঁ, আচ্ছা
আমি জানি না কিছু। আপনার তিনশো টাকা দিয়ে নিতে হবে। এবং এটার ভিতর কি আছে কিছু জানি না, পাথর থাকতে পারে, হয়তো একটা ডাবও থাকতে পারে, আমি কিছু জানি না, সোজা কথা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
কত নিবে?
যান।
তিনশো।
আচ্ছা যান।
হ্যাঁ তিনশো নিবেন তো? দেখেন এমনিতে মন খারাপ, যদি খুলে আবার মন খারাপ হয় আমি কিন্তু ড্রাইভার নিব না, মাফ করে দিন আমাকে। হ্যাঁ ধরেন, খোলেন খোলেন, হ্যাঁ ছিঁড়েন ছিঁড়েন ছিঁড়ে ফেলান, আপনার ব্যাগ দিব, সমস্যা নেই। হুম
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
না ঠকলাম কোথায়?
ঠকেন নাই?
না তো কোথায় ঠকলাম?
বাইর করেন সব।
আমার কথা, আমার কথা বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ ওর কথা বিশ্বাস করছেন কেন আপনি?
না বিশ্বাস করে না
আপনাকে চ্যানেলের নাম কি ভাই?
আপ বের করে দেখেন কি কি আছে। ও শপিং ব্যাগটা দেন।
না দেখছি আর দেখেন।
আর পোষাইছে আপনার, লস তো হয় নাই।
হ্যাঁ, না না,
এদিকে দেন, আমার কাছে দেন, আপনি এখানে দেন, আমি ধরি। দেন।
পেঁয়াজ তো ছিঁড়ে গেছে না? এবার সেমাই দেন বা তেল দেন। আচ্ছা রসুন, তেল, সেমাই দেন। এটা আদা, হ্যাঁ জি জি, ফেসবুকে দেখেন, Supporting People। ঠিক আছে, এটা আপনার জন্য গরম মশলা, গরম মশলা আরেকটা আছে তো কই? আরেকটা গরম মশলা, মানে সব মশলা দেওয়া আছে।
আর এখানে হলো আপনার মাংস, ঠিক আছে, নেন।
এটা এখানে ঢুকে
এটা ঢুকান যাবে না, বক্স ঢুকা যাবে না।
আচ্ছা
বক্স রাখা যাবে না।
বক্সটা আপনি এক কাজ করেন, কোনো ডাস্টবিন পাইলে ওখানে ফেলে দিয়ে না, রাস্তাঘাটে ফেলেন না।
আচ্ছা আচ্ছা।
সিটের নিচে রেখে দেন নাকি?
টাকা কি দিছিলেন?
হ্যাঁ, না না,
টাকা দিছেন? দেন।
টাকা।
এখন কি পোষাইছে?
হ্যাঁ,
হ্যাঁ,
পঁচাশি।
মন একটু ভালো হয়েছে?
তারপরেও মন খারাপ দেখতেছি।
হ্যাঁ,
না না,
মন ভালো হয়েছে একটু? তা হাতটা দেন।
যাক ভালো লাগে।
ঈদের দিন চলতে চলবে তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঈদের দিন তো খাইতে পারবেন। আর এই টাকা আমার লাগবে না, দুষ্টামি করছি।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, চাচার কি নাম? হ্যাঁ, করিম না?
করিম।
আচ্ছা।
তো চোখে পানি কেন এখনো বুঝলাম না।
হ্যাঁ, কাঁদতেছেন কেন?
হুম, কোথায় কানতেছি?
চোখ ঝলমল করতেছে।
চোখ চোখ কেমন পানি পানি লাগতেছে। হ্যাঁ
পানি থাকে অনেক, বয়স হয়েছে,
কিছু বলবেন?
হ্যাঁ,
বয়স হয়েছে অনেক, পানি তো।
কিছু বলবেন?
হ্যাঁ, কি বলবো।
কি করবেন এখন?
হ্যাঁ, মানে এগুলি বাসায় নিয়ে যেতাম না, তো নষ্ট হয়ে যাবে।
এগুলা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তো ঠিক আছে, অগ্রিম ঈদ মোবারক।
আচ্ছা,
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আল্লাহ আপনার ভালো রাখেন। ঠিক আছে।
ভালো।